সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেহানাস গার্ডেনিং অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে আসছি তুরাগ নদের তীরে। তুরাগ নদ শেয়ার করতে যাচ্ছি এবং তার আশেপাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তুরাগ নদের পাড়ে আব্দুল্লাহপুর বড় মাছের আড়ত। এর দুটি ভিডিও অলরেডি আমি আপলোড করেছি আমার এই চ্যানেলে। আমি মাছ কিনতে এসেছিলাম এই আড়তে, আর তখনই আমি এই ভিডিওটি ধারণ করি তুরাগ নদের। আপনারা দেখতেই পাচ্ছেন মাছের আড়তের সম্পূর্ণ ময়লা আবর্জনা কিন্তু এই নদে ফেলা হচ্ছে। পরিবেশটা নোংরা, পানিটা কালো, আর তিনটা নৌকা এখানে বাঁধা, শান বাঁধানো ঘাট আছে এখানে। দেখেন নদের ওই পারের দৃশ্যটা অনেক ভালো লাগছিল, বিশেষ করে সবুজ প্রকৃতি দেখতে খুবই আমার কাছে ভালো লাগে। প্রকৃতি মনোরম দৃশ্য, বিশেষ করে গাছগুলিকে খুব ভালো লাগছিল যখন সবুজ দেখাচ্ছিল। এদিকে দেখুন শান বাঁধানো ঘাট, এখান থেকে আমি একটু নিচে নেমে আসছি ঘাটের নিচে। খুব ভালো লাগছিল যখন এই শান বাঁধানো ঘাট দিয়ে নামছিলাম নিচের দিকে। এখানে দেখুন মাছ আছে, মাছ নোংরা পানির মাছ, টাপুরটুপুর করছে মাছ। পরিবেশ খুবই নোংরা, কিন্তু সবুজ গাছপালা আমার কাছে খুবই ভালো লাগছে। এই নদের চারপাশে সবুজ আর সবুজ, এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। কিন্তু এই নোংরা আবর্জনার দিকে কর্তৃপক্ষ খেয়াল রাখা উচিত আমি মনে করি। দর্শক দেখুন বিশাল বড় নদ, ওই পারের গাছের দৃশ্যটি বারে বারে বলছি আমাকে আকর্ষণ করছিল, সবুজ আর সবুজ। আর এখানে তিনটি নৌকা বাঁধা আছে, নৌকাতে উঠতে ইচ্ছে করছিল। দেখুন অনেকগুলি সিঁড়ি। সূর্যটা দেখুন, সকালবেলার সূর্য। নদের পাড়ে আসলে সবার মন ভালো হয়ে যায়, প্রকৃতি দেখলে সবার মন ভালো হয়ে যায়। ফুল ফল প্রকৃতি কান্না ভালো লাগে, আর ফুল ফল প্রকৃতি সবুজ আমার কাছে খুবই পছন্দের। দেখতে পাচ্ছেন আমি এখন উপর দিকে উঠছি সিঁড়ি দিয়ে। এই আব্দুল্লাহপুর বড় মাছের আড়তে পার্ট ওয়ান পার্ট টু আমি শেয়ার করেছি। যারা এই ভিডিওটি দেখেননি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। দর্শক, এই কচুরি পানার দৃশ্যটি খুবই উপভোগ্য। কচুরি পানার দল যাচ্ছে নদীর পানি দিয়ে, দেখুন অনেক ভালো লাগছিল এই কচুরি পানাগুলি দেখতে।
অনেকদিন পর কচুরিপানা দেখা পেলাম। যে যখন গ্রামে ছিলাম, বড় হয়েছি, তখন কচুরিপানা দেখতে পেতাম। Dhaka শহরে তো আর কচুরিপানা দেখা বড় দায়, কিন্তু আজকে কচুরিপানাগুলি দেখে আমার কাছে আরও ভালো লাগছিল। দর্শক, এখানে কচুরিপানা বড় একটি ঝাঁক যাচ্ছে, একদল কচুরিপানা দেখতে অসাধারণ লাগছিল। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। বাহ, এই কচুরিপানার দৃশ্যটি আমাকে খুবই আকর্ষণ করেছে। কচুরিপানা সাধারণত আমরা খাল বিলে দেখতে পাই, কিন্তু এভাবে চলন্ত অবস্থায় কিন্তু আমরা কখনো তেমন একটা দেখতে পাই না। সাধারণত বর্ষাকালে চলন্ত পানিতে এই দৃশ্য দেখা সম্ভব হয়।
আজকে টঙ্গী নদীর পাড়ে এসে এই কচুরিপানার ঝাঁক দেখার সৌভাগ্য আমার হয়েছে, আর আপনাদেরকেও দেখাতে পেরে আমার ভালো লাগছে। টঙ্গী নদীর পাড়ে আব্দুল্লাহপুর মাছের আড়ত। আমি ট্যাংরা মাছ কিনেছি। ট্যাংরা মাছ চাচার দিয়ে কেটে নিব, কীভাবে কাটছে আপনারা দেখতে পাবেন। আর চাচার কাছ থেকে আব্দুল্লাহপুর বাজার সম্পর্কে জানব।
আঙ্কেল, আপনার নাম কি?
মোহাম্মদ আইনাল মিয়া।
কত বছর ধরে এখানে এই কাজ করে?
আমি এখানে মাছের কাজ করি মনে করেন
এই কাটাকাটির কাজ?
এইখানে প্রায় আপনি পনেরো বছর হইব, পনেরো বছরের মতো হইব।
পনেরো বছর। ও ও তো ওইখান থেকে এখানে চলে আসছেন?
যে বাজার ছিল, ওই বাজারের মধ্যে কাজ করতাম।
ওইখান থেকে এখানে চলে আসছেন?
হ্যাঁ, এই আড়ত হওয়ার পরে থেকে এখানে কাজ করি।
ও, এখন টঙ্গীর আড়ত কি হয়েছে? টঙ্গীর একটা মাছের আড়ত আছে শুনছিলাম,
তো আগে টঙ্গি বাজার মাছের আড়ত ছিল, টঙ্গি বাজার মাছের বাজারও ছিল, ওইখানে ব্যবসা করতাম না, এখন নাই।
এখন নাই? এখন সব এখানে চলে আসছে।
এখন ওই টঙ্গি বাজার ভেঙে দিয়ে যেমন এই আড়ত করছে না, এখন টঙ্গি বাজার নাই, মানে মাছের বাজার নাই,
ও, এখন ওইখানে নাই। ও, আগে আমরা শুনতাম যে মাছের বাজার নাই।
মাছের বাজার নাই।
ও, আঙ্কেলের কাছ থেকে অনেক কিছু জানলাম এই আড়তে।
দর্শক, আপনাদেরকে তো নদ দেখাতে আসছি, এই ফাঁকে বাজারে যেহেতু আসছি, বাজারের ট্যাংরা মাছ কিভাবে কাটে সে দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। দর্শক, আপনারা উপভোগ করুন টঙ্গী নদের মনোরম দৃশ্য, আশেপাশের দৃশ্য। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।